বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেকের মনে প্রশ্ন আসতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দুই মাস সময় আছে, আমি কি পারবো কিনা। দেখেন, পারবেন কি পারবেন না সেটা পরের বিষয়, কিন্তু আপনি চেষ্টা করতে পারেন। চেষ্টা করেন, যদি চান্স না হয় তাহলে ধরে নেবেন আপনার যে সৃষ্টিকর্তা আছে আপনার মঙ্গল নয়, এই কারণে আপনার চান্স হয়নি, এটা আপনি চিন্তা করবেন। কিন্তু আপনি চেষ্টা না করে আগে থেকে যদি ভাবেন আরে পরীক্ষা দেবে এক লাখ তিরিশ হাজার, পরীক্ষা দেবে এক লাখ বিশ হাজার, এত অল্প সিট, আমার কি চান্স হবে, এইসব চিন্তা করলে ভাই আপনার দ্বারা সম্ভব না। আমি কি বুঝাইতে পারছি? তার মানে আপনাকে প্রথম নাম্বার হচ্ছে চেষ্টা করতে হবে, ঠিক আছে? আমি আপনাকে পথগুলো দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ভিডিওতে কিছু কথা বলবো, এই অনুযায়ী আপনি চলেন, চেষ্টা করেন, না পারলে মনে রাখবেন এটা আল্লাহ তাআলা আপনার এটার ভিতর কোনো বরকত রাখে নাই, যত বরকত রাখে নাই হয় নাই, চেষ্টা করেন। এরপরে জাহাঙ্গীরনগর, রাজশাহী ভার্সিটি, গুচ্ছ, এইসব জায়গায় চেষ্টা করবেন। তাহলে আপনাকে প্রথম কথা চেষ্টা করতে হবে। চেষ্টা না করে যদি আগেই বসে বসে ভাবেন আরে এই অবস্থা, তাহলে আমার কি হবে, কম্পিটিশন থাকবে, কম্পিটিশন ছাড়া কখনো কোনো কিছু হয়? আমি জাস্ট একটা ছোট একটা উদাহরণ দিয়ে শুরু করি। আমি যখন অফলাইনে ব্যাচ পড়ানো শুরু করি, দুইজন স্টুডেন্ট দিয়ে আমি পড়ানো শুরু করি, কথা বুঝতে পারছেন? তো আমি যে এরিয়াতে পড়াই এখানে বাঘা বাঘা টিচার আছে, বিসিএস ক্যাডার, কলেজের টিচার। তো এখন কি আমার স্টুডেন্ট নাই? আছে, আলহামদুলিল্লাহ, যা আছে আমি অনেক শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কথা বুঝতে পারছেন? সো আপনি আপনার বেস্টটা দিয়ে চেষ্টা করেন, বাকিটা আল্লাহ ভরসা। এক নাম্বার বিষয় খেয়াল করেন, খুব বোঝার চেষ্টা করবেন। তাহলে এখন কিভাবে শুরু করবো ভাই, আমার তো রেজাল্ট দিছে বা আমার যে রেজাল্ট, রেজাল্টটা নিয়ে অত স্যাটিসফাই না, চান্স হবে হবে কি বা হবে না। জাস্ট আমি এতটুকু বলি যে আপনার এক নাম্বার বিষয়, আপনার যদি জিপিএ ফোর থাকে বা ফোরের উপরে থাকে তাহলে এত টেনশন নেওয়ার কোনোই দরকার নেই। জিপিএ যদি ফোর থাকে তাহলে আপনার আট মার্ক আসবে, পাঁচ দ্বারা গুণ করবে তো তো দুই মার্ক কম, এটা আহামরি সমস্যা নেই। ধরলাম আপনার সব মিলে টু পয়েন্ট ফাইভ কম, সমস্যা নেই, টু পয়েন্ট ফাইভ মার্কস কাটা, ঠিক আছে? এটা নেন টু পয়েন্ট, এটা সব মিলে কত, টু পয়েন্ট ফাইভ মার্কস কাটা। সো আপনাকে একটু বেশি দাগাইতে হবে, কথা বুঝতে পারছেন? যে যেহেতু আড়াই মার্ক এদিক কাটা, ওইদিকে আপনার উঠাইতে হবে, তো কথা বুঝেন না। এবার আসেন, তাহলে আপনার জিপিএ যখন দেখতেছেন ফোর আছে, আড়াই মার্ক কাটা, এখন আপনি কি করতে হবে, আপনাকে জানতে হবে আপনি কি ক ইউনিট দিবেন না খ না গ, কোন ইউনিটে পরীক্ষা দিবেন, সায়েন্স আর্টস না কমার্স। এটা যখন আপনি সিলেক্ট করছেন যে হ্যাঁ আমি তো এই ইউনিটে দিব, তখন আপনি যে জিনিসটা করবেন সেই ইউনিট সেই ইউনিটের কাট মার্ক সম্পর্কে একটা প্রপার একটা ধারণা নেওয়ার চেষ্টা করবেন। কাট মার্কস, এখন বলতে পারেন কাট মার্ক জিনিসটা কি? কাট মার্ক হচ্ছে আপনি যেই ইউনিটে পরীক্ষা দিবেন, যদি বিজ্ঞান হয়ে থাকেন ক ইউনিট, ক ইউনিটে সর্বশেষ যেই স্টুডেন্টটা চান্স পেয়েছে ওর মার্কটা কত ছিল। আপনি যখন কোন একটা স্টুডেন্টের not only last year, আপনি বিগত চার বছরের কাটমার্ক ইউটিউবে সার্চ দিলে পাবেন, ইভেন আমারও অনেক ভিডিও আছে, দুঃখিত। সো আপনি যখন কাটমার্ক সম্পর্কে একটা আইডিয়া নেবেন তখন দেখবেন আপনার পড়ার প্রতি অন্যরকম একটা টান কাজ করবে, যে কাটমার্ক মানে হচ্ছে ওই ইউনিভার্সিটির সর্বশেষ মার্ক। বা বিষয়টাকে আরও যদি সহজে বলি, ধরেন আপনার স্টেডিয়ামে খেলা দেখার খুব শখ, তো স্টেডিয়ামে যখন ঢুকবেন আপনার তো আসলে এটা চিন্তা নাই যে আমি গ্যালারির কত কাছে বসবো বা আমি একটু ভালো চেয়ারে বসবো বা এসি যেই করা আছে, মানে আমরা যখন খেলা দেখতে যাই এখানে তো অনেকগুলো চেয়ার আছে, অনেক রকম টিকিট আছে, তাই না? সো আমাদের প্রথম ইন্টারেস্ট হচ্ছে একটা টিকিট পাইলেই হলো, সেটা ভিতরে হোক বা আমাদের গ্যালারি থেকে অনেক দূরে হোক, এটা ফ্যাক্ট না। তো একইভাবে চান্স পাইতে হলে আপনার মিনিমাম একটা মার্কস আপনি যখন জানবেন যে এত হইলে হবে, তখন দেখবেন যে আপনার অন্যরকম একটা পড়াশোনার প্রতি একটা টান কাজ করবে, এবং আপনি যখন পরীক্ষায় বসবেন তখন তো আপনি জানেন যে হ্যাঁ বিগত পাঁচ বছরের কাটমার্ক দেখলাম যে এত হইলে হয়।
এত হইলে হয়। তো সেক্ষেত্রে আপনার দেখবেন যে ভালো লাগা কাজ করবে। তারপর আমি একটু বলি, সায়েন্সে যারা আছেন বিশেষ করে আপনাদের যে এমসিকিউ, এমসিকিউ টোটাল ষাটটা থাকবে, এই ষাটটার ভিতর আপনার পঁয়ত্রিশ মার্কস পাইতেই হবে। অর্থাৎ পঁয়ত্রিশ যদি আপনি রাইট করেন বা পঁয়ত্রিশটা যদি কারেক্ট করেন ইনশাল্লাহ, তাহলে আপনি রিটেন রিটেন খাতা আপনার দেখবে। এক লক্ষ বিশ হাজার পরীক্ষা দেয়, বোঝার চেষ্টা করবেন। এক লক্ষ বিশ হাজারের মধ্যে প্রত্যেক বছর দেখা যায় পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ যদি আপনার থাকে এমসিকিউতে, তাহলে আপনার রিটেন খাতাটা স্যাররা দেখে। রিটেন খাতা হচ্ছে প্রথম দশ হাজার জনের দেখে, বোঝার চেষ্টা করবেন। দশকে প্রথম দশকে প্রথম দশ হাজার জনের রিটার্ন খাতাতে দেখে। কোন দশ হাজার? ষাটের মধ্যে যারা উনষাট আটান্ন এইভাবে করে যাদের মার্কস অনেক বেশি থাকে, তো দেখা যায় সর্বশেষ পঁয়ত্রিশ পর্যন্ত সিরিয়াল যাদের থাকে তাদের রিটার্ন খাতা দেখে। সো আপনি যদি সায়েন্সের হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এমসিকিউ তো পঁয়ত্রিশটা আপনার পঁয়ত্রিশ মার্ক আপনার খুবই প্রয়োজন। আমি কি বুঝাইতে পারছি? তার আগে বলি, অনেক কষ্ট করে আসলে ভিডিও করি এবং আমি অ্যাডমিশন নিয়ে কাজ করি। যদি চ্যানেল নতুন হন বা আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে বা আপনারা যদি মনে করেন যে হ্যাঁ কথাগুলো আপনার খুব উপকার আসবে, তাহলে অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অ্যাডমিশন নিয়ে প্রচুর ভিডিও করবো ইনশাল্লাহ, এবং ভিডিওতে একটা লাইক দিবেন, লাইক দিলে আপনার ফ্রেন্ডরাও দেখতে পারবে ইনশাল্লাহ। ভালো কাজ করা আসলেই ভালো, কথা বুঝতে পারছেন? সো আপনার রিজেকে থাকলে চান্স হবে ইনশাল্লাহ। আপনার ফ্রেন্ড ভিডিও দেখলো তাতে আপনার সমস্যা কি, তাই না? আচ্ছা দেখেন, সো এই হচ্ছে টোটাল কথা। তাহলে আপনি কাটমার্ক সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া নেবেন। যখন আপনার জিপিএ ভাই বলছে ফোর থাকলে হবে, কাটমার্ক সম্পর্কে এখন ধারণা হলে এখন পড়া শুরু করতে হবে। আসেন পড়া কীভাবে শুরু করবো। তিন নম্বর বিষয়, পড়া শুরু করার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে নেই, একটু ভাই দিতেই হয়। সেটা আমাদের একটা কোর্স আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, অনলি পাঁচশো নিরানব্বই টাকা, অনলি পাঁচশো নিরানব্বই টাকা। এইটার মধ্যে আমরা শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন প্রত্যেকটা জিনিস আমরা শিখাই দেবো ইনশাল্লাহ। সো আপনারা চাইলে এই কোর্সটা নিতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে zero one seven five double two five zero eight zero nine. এই হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আশা করি হতাশ হবেন না। এটা হচ্ছে শর্ট মেথড, এটা আপনার খুবই জরুরি, লাগবেই যে কোনো একটা ভার্সিটি পরীক্ষা দেন না কেন। কথা বুঝতে পারছেন? এক ঘন্টার নিচে আমাদের ক্লাসগুলো হবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। সো আশা করি হতাশ হবেন না। প্রথম কমেন্টে আমাদের বিস্তারিত বলা আছে। সো আমি একটু যদি দেখাই তাহলে এখন আসেন পড়া কীভাবে শুরু করবেন। দেখেন প্রথম কথা হচ্ছে আপনাকে এইটা এত ভালোভাবে পড়তে হবে সেটা হচ্ছে বলার বাহিরে। কিউবি, কিউবি মানে কি বলেন তো? কিউবি মানে হচ্ছে কোশ্চেন ব্যাংক। কিউবি মানেটা হচ্ছে কি কোশ্চেন ব্যাংক। আপনার কোশ্চেন ব্যাংক সম্পর্কে ফুল একটা ধারণা রাখতে হবে, কারণ আপনি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন বিগত বছরগুলোতে কী টাইপের প্রশ্ন হয়েছে সেই সম্পর্কে যদি ধারণা না রাখেন তাহলে পারবেন না। কোশ্চেন ব্যাংক পড়বেন, কোশ্চেন ব্যাংক পড়ার পর আপনি যেটা পড়বেন, যেটা না পড়লে আসলে হয়ই না, সেটা হচ্ছে আপনি টেক্সট বুকটা একটু বেসিকটা আপনি একটু ক্লিয়ার রাখবেন। প্রথমে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংকের ভিতরে বিগত বছরের প্রশ্ন আছে। আপনি যখন বিগত বছরের প্রশ্নগুলো দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই যে যে টেক্সট বুকে যে অধ্যায়গুলো আছে, আমি ধরলাম টেক্সট বুকে তিন নাম্বার অধ্যায় আছে। এখন আপনি যখন কোশ্চেন ব্যাংক পড়বেন এই তিন তৃতীয় অধ্যায়ে, তখন তো জানেন এই তিন নাম্বার অধ্যায়ে পনেরোটা টাইপ আছে বা পনেরোটা টপিক আছে। কথার কথা, কয়টা টপিক আছে? পনেরোটা টাইপ বা পনেরোটা টপিক আছে। তো পনেরোটা টাইপ বা পনেরোটা টপিক তো এই তৃতীয় অধ্যায়ে আপনার পড়ার কোনো প্রয়োজন নাই। যখন প্রশ্ন ব্যাংকটা আপনি পড়বেন তখন বুঝতে পারবেন যে বিগত চার বছরে বা বিগত পাঁচ বছরে এই চার থেকে পাঁচটা টাইপ পড়লেই বারবার আসে, তাহলে এই চার থেকে পাঁচটা টাইপ এই বইয়ের ভিতরে যে টেক্সট বুকের আপনি কনসেপ্টগুলো পড়বেন, তাহলে দেখবেন বেসিকটা আরও ক্লিয়ার হবে। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? যেমন একটা কোশ্চেন ব্যাংক, আমরা যখন বাজারে টেস্ট পেপার কিনি, টেস্ট পেপার দেখেন না অনেক সৃজনশীল থাকে, তো অনেক সূত্র আছে, প্রত্যেকটা থেকে আসে, আসে কিন্তু না। আমি আবার বলতেছি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিবেন, হ্যাঁ, এবং আমার সঙ্গে যুক্ত থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই অ্যাডমিশনের শেষ জার্নি পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ। এবং এটা আমার নাম্বার, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আশা করি হতাশ হবেন না ইনশাল্লাহ। সো আমি আরেকটু বলি, তাহলে আপনি যখন এইভাবে অ্যানালাইসিস করে পড়বেন, আশা করি আপনার ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ হবে। আমি কি বুঝাইতে পারছি? আর এই পাঁচ নাম্বার হচ্ছে, আপনি যখন কোশ্চেন ব্যাংক পড়লেন, টেক্সট বুকটা দেখলেন, এখন আপনার নিজেকে যাচাই করতে হবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই যাচাই করতে হলে এক্সাম ব্যাচ আছে একটা, এক্সাম ব্যাচ, আপনি এক্সাম দিতে হবে। এখন কথা হলো এক্সাম কই থেকে দেবো? আমাদের একটা এক্সাম ব্যাচ আছে, এই যে আমার নাম্বার, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন ভাই, কোনো সমস্যা নেই, ভর্তি হন আর না হন কথা বলতে তো পারবেন, যদি ফ্রি থাকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একা মানুষ সব কিছু ম্যানেজ করা আমার জন্য অনেকটা টাফ হয়ে যায়, তারপর চেষ্টা করি সবার সঙ্গে কথা বলার ইনশাল্লাহ। সো এই হচ্ছে কথা, টেনশন করেন না, ঢাকা ভার্সিটি আহামরি মার্ক কাটা যায় না, আপনাকে একটু ভালো মার্কস পাইতে হবে। যেমন আমি বললাম পঁয়ত্রিশ, আপনি যদি পঁয়ত্রিশটা হয় সেটা তো আপনার জন্য ভালো, তো আপনার এই জায়গায় আড়াই মার্ক কম, তার মানে আপনার সাড়ে সাঁইত্রিশ বা আটত্রিশটা কারেক্ট করতে হবে, এই আর কি। সো টেনশন নেই, আল্লাহ ভরসা, এইভাবে পড়তে থাকেন, ভালো একটা কোশ্চেন ব্যাংক কিনেন। এখন কথা হলো কোশ্চেন ব্যাংক কীভাবে কিনবো, মানে কোন কোশ্চেন ব্যাংক ভালো বা কোশ্চেন ব্যাংক কীভাবে পড়বো ভাই, হ্যাঁ এত শেষ হবে কিনা, সো এই সকল নিয়ে ইনশাল্লাহ ভিডিও দেবো। তার জন্য আমাদের ডিসক্রিপশনে গ্রুপ আছে, গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকেন, এবং কোন বিশ্ববিদ্যালয় কবে পরীক্ষা এইসব আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকলে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ওইখানে আপডেট দিয়ে রাখি। এবং আমাদের কোর্সে পড়তে হলে ইনশাল্লাহ অনেক কিছুই পাবেন, অনেক হেল্প ইনশাল্লাহ পাবেন, আমার সঙ্গে সবসময় কথা বলার সুযোগটা থাকবে ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।